এদিকে একদিনে পাঁচবার হামলা আসলো ডক্টর ইউনূসের উপর। আবারও ইতালিতে ভয়াবহ বিপদের মুখে ডক্টর ইউনূস, আবারও ভয়াবহ হামলা। আওয়ামী লীগের হামলায় ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূসের ইতালি সফর, ব্যর্থ হয়েই দেশে ফিরতে হবে তিনাকে।
প্রবাসী আওয়ামী লীগের হামলায় চরম বিপাকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং আজব একটা সংবাদ, সেটা হলো ডক্টর ইউনূসের উপরে একদিনে প্রায় পাঁচবার হামলা এসেছে আওয়ামী লীগ। রীতিমতো এয়ারপোর্ট ঘিরে ফেলেছে, আবারও ডক্টর ইউনূসের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে। দর্শক আপনারা কি মনে করছেন যেই আওয়ামী লীগ একটা লোক ক্ষমতায় থাকতে তাকে কিন্তু জুতা পেটা করতেছে রীতিমতো, সে যদি ক্ষমতা থেকে সরে যায় তাকে কি করবে আপনারা বুঝতে পারছেন? ইতিপূর্বে এমন ঘটনা কিন্তু ইতিহাসে নেই যে শেখ হাসিনা বাইরে গেছে তাকে বিএনপির লোক জুতা পেটা করেছে, কিন্তু আওয়ামী লীগ সেই সাহসটা দেখিয়েছে। দর্শক কথা বাড়াবো না, চলুন এ বিষয়ে বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি, আশা করি বুঝতেই পারবেন কি হচ্ছে।
প্রবাসী আওয়ামী লীগের হামলায় চরম বিপাকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
Ragazzi, andiamo a casa, è andato via. Ragazzi, è andato via.
আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, bangladesh এর ভাই বোনেরা, আপনারা দেখতেই পারতেছেন অবৈধ দখলদারি, জঙ্গি স্বাধীনতা চেতনা বিরোধিতা, দেশ ধ্বংসকারী ঘুষখোর ইউনূস, ঘুষখোর ইউনূসের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমেছি। আমার কথা হইলো, ভাই বেরাদার আছে, আওয়ামী লীগের সিনিয়র পার্সনেরা আছে, তাদের থেকে আমরা স্টেটমেন্ট নেব। এই ঘুষখোর ইউনূস শুধু আমাদের নিরীহ জনতাকে ধ্বংস করেনি, আমাদের পুরা গোটা বাঙালি জাতিকে ধ্বংস করে ফেলেছে। এই কারণে আমি কিছু স্টেটমেন্ট নিতে চাই আমার বাংলার জনগণের থেকে। তো প্রথমত এখানে হাজারি ভাই আছেন, আমাদের এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সভাপতি, উনার কাছ থেকে প্রথমত আমি স্টেটমেন্টটা নিতে চাই। তো ভাই, আপনি যদি কিছু বলতেন জনগণকে।
আমি সর্বস্তরের এই যে ইতালির আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, নাপোলি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতৃবৃন্দকে রোমে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং সুদখোর ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে।
আজকে হতবাক, এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
এই দিন দিন না, সামনে আরো দিন আছে। আর সেই দিনের কথা চিন্তা করে যে নাকি রাজনীতি করতে পারবে, বিশেষ করে আমাদের bangladesh এর রাজনীতির যে অবস্থা, মানে যদি কেউ করতে পারে তাহলেই সে হবে সাফল্যবান একজন মানুষ সব দিকেই।
তো ডক্টর ইউনূস, আপনি এখন যেখানেই যাচ্ছেন আপনারা সেখানেই অপমানিত হচ্ছেন। আপনার যেই বয়স, এই বয়সে এসেও আপনাকে মানে আপনি যেখানেই যান বা আপনাদের উপদেষ্টারা, আপনাদের সহযোদ্ধারা যেখানেই যাক না কেন সেখানেই আপনারা এইভাবে অপমানিত হচ্ছেন, মানে আপনাদের উপর হামলাও হচ্ছে। হবে, এটা হবে স্বাভাবিক, কারণ বাংলা ভাষায় বা মুরব্বীদের কথা একটা প্রচলিত আছে যে বাবা, তোমার যেই বর্তমান ক্ষমতা বা হাতে বর্তমান যেই অধিকারটা আছে সেটা চিরস্থায়ী থাকবে না, কারণ ক্ষমতার অদল বদল হয়। আর যখন নাকি তোমার হাত থেকে ক্ষমতা চলে যাবে, তুমি সেই দিনটার কথা একটাবার চিন্তা করে মানুষের সাথে মিশো, তাহলে সব সময় তোমার মর্যাদা একটা ভারসাম্যর ভিতরে থাকবে, আর না হলে শেষ হয়ে যাবে তুমি অচিরেই। আপনি নোবেল পাইছেন, আপনি সবকিছুই পাইছেন 5ই আগস্টের পরে, মানে আপনি যদি আসলে একতরফা সরকার না হতেন, আপনি যদি bangladesh এর সকল জনগণের সরকার হতেন, দল বিদ জাত বিদ নির্বিশেষে আপনি যদি bangladesh এর একজন অন্তর্বর্তী হতেন, তাহলে আপনাকে সকলেই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে রাখতো। কিন্তু আসলে সেই সুযোগটা আপনি করে দেননি, আর তারই আজকের ফলাফল হচ্ছে আপনি ইতালি যান, আপনার উপদেষ্টারা লন্ডনে যাক, নিউ ইয়র্কে যাক, যেখানেই যাক না কেন, আপনাদেরকে এভাবেই জুতা ফেঁকে মারতেছে, ইউনূসকে ন্যাংটা করে পেটা, ইউনূসকে ওইটা করে পেটা। মানে আপনার বয়সে আইসা, মানে আপনি আর কি সারা জীবনে যত অর্জন করছেন সুদের ব্যবসা দিয়ে, সকল কিছু আপনি এই 15 মাসের ভিতরে একদম চুরমার করে দিলেন, শেষ করে দিলেন। কারণ কি? ওই যে আপনি সামনে দিনের কথা চিন্তা করেননি, আপনি ভাবছেন যে আপনি ক্ষমতায় এসে পড়েছেন, that means bangladesh এর জনগণও আপনাকে বলতেছে। কোন জনগণ? হাতে গোনা কিছু জনগণ, আর সেটাকেই আপনি ধরে নিছেন ঢালাওভাবে bangladesh এর সকল জনগণ আপনাকে চায় আরো দীর্ঘ 5 বছর। আর সেটার ফল কি জানেন? এই যে গত 2 দিন আগে আপনার পিনাকি ভট্টাচার্য বলে নাই যে সবাই চলে আসো, হ্যাঁ রাজপথে চলে আসো, স্বৈরাচারদের হ্যান ত্যান করবো, অমুক করে গা তেমুক করে গা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আসছে রাজপথে কেউ নেমে আসছে? আসে নাই তো। কারণ মানুষ বুঝে গেছে, তাদেরকেও মানুষ বুঝে গেছে যে এরা বাটপার, এদের কথা এসে রাস্তাঘাটে যা হবার হয়েছে মোর দেন এনাফ, আমরা আর যাব না, আর যাইনি। এখন মানুষ গালাগালি করে, বুঝেন নাই তো? আপনাকেও মানুষ অনেক আগেই গালাগালি করে, শুধু সময়ের অপেক্ষা।
বোঝেন নাই? আপনাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর হবে। আপনি ইতালি যান, যেখানেই যান, দেখেন নাই পুলিশের পারমিশন নিয়েই ইতালি প্রবাসী আপনাকে হেনস্থা করছে, আপনাকে জুতা নিক্ষেপ করছে, আপনাকে ন্যাংটা করে পেটাবে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এটা হচ্ছে আপনার এই 15 মাসের অর্জন। আপনি হয়তো ভাবছেন যে আপনি অনেক কিছু করে ফেলছেন, করেন নাই। আপনি 15 মাসে এইগুলাই অর্জন করছেন, এক একটা গালি, জুতা নিক্ষেপ করা, ন্যাংটা করে আপনাকে পেটাবে, এই ধরনের স্লোগান দেওয়া, এটাই হচ্ছে ডক্টর ইউনূস আপনার অর্জন। খুব ভালো উপার্জন করছেন আপনি, সুদের পাশাপাশি এগুলা দরকার ছিল। যাই হোক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে ছিল তুষার সাহেব, তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিচ্ছিলেন। তার আগে আপনারা দেখছিলেন ইতালি থেকে সরাসরি তিনারই একটি ভিডিও আমরা দেখিয়েছি যে ডক্টর ইউনূসের উপরে কিভাবে খেপেছে এবং চড়াও হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, শুরুতেই যে কথা বলছিলাম, শেখ হাসিনা যখন দেশের বাইরে গিয়েছে তখন রাষ্ট্রীয় প্রোটোকলেই তিনাকে নেওয়া হয়েছে। এখন ডক্টর ইউনূসও কিন্তু দেশের বাইরে যায়, কিন্তু তিনি রাষ্ট্রীয় প্রোটোকলের মাঝেও কিন্তু জুতার আঘাত, অপমানিত ডিম নিক্ষেপ হয়। তাহলে আমরা কি বুঝতে পারছি, আওয়ামী লীগ কি একটু উগ্রপন্থী? তাদের মাথায় কি একটু রাগ বেশি? আপনার কি মনে হয় তারা কেন এমন কাজ ঘটাচ্ছে? আপনি কি এই কাজের সাথে সঙ্গ দেবেন কিনা একটু কমেন্টে জানাবেন। দর্শক, সমস্ত বিচার আপনাদের পরে রেখে গেলাম, আপনারা যা মন চায় তাই বলতে পারেন কমেন্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ news আসতেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।